বিদেশেতে আইসা বন্ধু সুখ যে পাইলাম না, প্রবাস নামের বিদেশি বন্ধু, প্রবাস নামের বিদেশি বন্ধু বড়ই জেলখানা। আমরা তো আর আগে জানতাম না ও বন্ধু, আমরা তো আর আগে জানতাম না। বিদেশ আইসা বুঝলাম আমি বিদেশ জেলখানা, এখন যে আর বুঝি আমি সুখ যে পাইলাম না। বিদেশ নামের বড়ই জেলখানা, বিদেশ নামের বড়ই জেলখানা। কষ্ট নিয়া আইছি আমি এই না বিদেশে, সেই কষ্ট আজ এখন পাই রে, সেই কষ্ট আজ এখন পাই রে এই না বিদেশে। বিদেশ নামের বড়ই দুঃখ রে ও বন্ধু, বিদেশ নামের বড়ই দুঃখ রে। যারা আসে নাই বিদেশে তারা বুঝে না, তারাই বলে প্রবাসীরা সুখেই দিন কাটায় রে। প্রবাস নামের বড়ই দুঃখ রে ও বন্ধু, প্রবাস নামের বড়ই দুঃখ রে। আইছি প্রবাসেতে আইছি টাকায় উপার্জন করে, মাথার ঘাম পায়ে ফালাইয়া টাকা কামাই করি রে। কেউ বুঝে না দেশের মানুষ যে, যদি তারা বুঝতো বাঙালিরা কষ্ট যে, তাহলে কি বলতো তারা সুজে প্রবাসে রে। প্রবাস নামের বড়ই কষ্ট রে। আইছি আমি বিদেশেতে, পাই নাই সুখ যে এই কপালে, আর কি পাবো সুখের দেখা এই না প্রবাসে। সবাই বলে সুখে আছি এই না প্রবাসেতে রে, কেউ বুঝে না প্রবাস জীবন সুখ নাই বলে যে।